আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব শ্রুতিপূর্ব ও শ্রুতি উত্তর শব্দ কাকে বলে। তাহলে শ্রুতিপূর্ব শব্দ এবং শ্রুতি উত্তর শব্দ, এই দুটা শব্দের পার্থক্য বা আমরা এই দুটা শব্দের সংজ্ঞা শিখলেই আমরা বুঝে যাবো এটা কি। তো বন্ধুরা, যে শব্দ প্রতি সেকেন্ডে 20 হার্জের কম 20টির কম কম্পন সৃষ্টি করে তাকে শ্রুতিপূর্ব শব্দ বলা হয়। তাহলে প্রতি সেকেন্ডে কয়টা কম্পন সৃষ্টি করবে? 20টির কম। প্রতি সেকেন্ডে যদি 20টির কম কম্পাঙ্ক সৃষ্টি করতে পারে তাকে সেই শব্দকে বলে কি? শ্রুতিপূর্ব শব্দ। এরকম শব্দ মানুষ শুনতে পায় না। তার মানে মানুষ কিন্তু শ্রুতিপূর্ব শব্দগুলো শুনতে পায় না, কারণ কি? এর কম্পন হয় প্রতি সেকেন্ডে 20টির কম। আচ্ছা, এরপর আমরা কি শিখব? শ্রুতি উত্তর শব্দ। তাহলে যে শব্দ প্রতি সেকেন্ডে 20,000টির বেশি কম্পন সৃষ্টি করে তাকে শ্রুতি উত্তর শব্দ বলে। তাহলে কি, যে শব্দ প্রতি সেকেন্ডে 20,000টিরও বেশি কম্পন সৃষ্টি করতে পারে তাকে শ্রুতি উত্তর শব্দ বলে। এরকম শব্দ মানুষ শুনতে পায় না, এ ধরনের শব্দকে অশ্রাব্য শব্দ বলা হয়। তাহলে কিন্তু আমরা খুব সহজে বুঝলাম যে শ্রুতি পূর্ব এবং শ্রুতি উত্তর দুইটাই হলো অশ্রাব্য শব্দ এবং এই দুইটা শব্দই মানুষ কখনো শুনতে পায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।